এই যে গরম গরম শীতের সবজি খিচুড়ি, খাওয়ার মজাই আলাদা।
ও বাপ, শীতের সবজি খিচুড়ি আনবো, এখন খাবা তো?
কি বলে মা, খিচুড়ি তো আমার এমনি পছন্দের, আর শীতের সবজি খিচুড়ি তো সচরাচর খাওয়াও হয় না। তো দেখছি তোমার অনেক রকম সবজি তো নিছো।
হ্যাঁ, অনেক রকমের নিয়েছি বাপ, 8 রকমের নিয়েছি দেখো।
8 রকম?
হ্যাঁ।
এই তো ডাল ধরি 8 রকম, বুঝছো নাকি?
হ্যাঁ, ডাল ধরি।
তো শীতের সবজি তো দেখছি পালং শাক নিছো, ফুলকপি নিছো, বাঁধাকপি নিছো, একটু একটা বেগুন, দুটো টমেটো, গাজর, আলু। তোমার তাহলে রান্না করে দাও, শীতের সন্ধ্যায় গরম গরম খিচুড়ি খেতে বেশ দারুণ মজা লাগে।
আচ্ছা ঠিক আছে, এবার আমি কুইটে নিই।
যাও তাহলে।
এবার সবজিগুলো সব ছোট ছোট করে কুইটে নেবো। সবজিগুলো সব কুইটে ধুয়ে নিয়েছি। এবার আমি মশলাপাতি বেটে নেবো। মশলা নিয়েছি জিরি, মৌরি, এলাচের ফল, লবঙ্গ। এবার রসুন পেঁয়াজ বেটে নিয়েছি। এবার আদা বেটে নিয়েছি। এবার তেলে মশলাপাতি দিয়ে দিলাম। এবার মশলাপাতিটা কষিয়ে নেবো। মশলা কষা হয়ে গেছে, এবার সবজিগুলো দিয়ে দিলাম। এবার সবজিগুলো নেড়ে চেড়ে আউজে নেবো। সবজি আওজানো হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। এবার কড়াই দিয়ে দিলাম ডালনা, চাল আর ডাল ভেজে নেওয়ার জন্য। এবার ধুয়ে থুয়ে দেওয়া কলাইয়ের ডাল গুনা দিয়ে দিলাম। এবার চাল ধোয়া গুনাও দিয়ে দিলাম। এবার চাল আর ডাল একটু নেড়ে চেড়ে ভেজে নেবো। চাল আর ডাল ভেজে নেওয়া হয়ে গেছে, এবার একটু হলুদ দিয়ে দিলাম। এবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার তেজপাতা আর কাঠ দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে মদি দেবো। আর পরিমাণ মতন মদি দিলাম। ভিডিওতে দেখানোর জন্য আমি খিচুড়ি ভাত কড়াতেই আনছি। কি কি দিলাম আমি, যাতে আপনারা সবকিছুই ঠিক মতন দেখতে পান। এবার ভাত ফুটে গেছে, সবজিগুলো দিয়ে দিলাম। এবার গাজর আর আলু সেদ্ধ হয়ে গেলে ভাত আন্দা হয়ে যাবে। খিচুড়ি ভাত আন্দা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
এই যে গরম গরম শীতের ঠান্ডায় আমার মোটামুটি গায়ে শীতও ধরে গেছে, আর ধোয়া ওটা খিচুড়ি, সবজি খিচুড়ি খেতে যা লাগবি, আর ধোয়ার বাসনাটাও আমার নাকে আসছে, বসে থাকাই কঠিন হয়ে গেছে। তো দাও মা দাও, তাড়াতাড়ি দাও, খেয়ে নি।
এতক্ষণ তো দেখতেই পেলেন এই খিচুড়ি রান্না, পুরা অসাধারণ একটা ব্যাপার স্যাপার, খেতেও বেশ দারুণ লাগে। তারপরে আপনাদেরকে না খেয়ে বলবো না যে অসাধারণ হয়েছে, খেয়ে দেখাচ্ছি। প্রতিটা সবজি দিয়ে এইভাবে মাখি, এই যে দেখেন, এই টমেটো বা টমেটো, এবার এইভাবে বিসমিল্লাহ, জাস্ট ওয়াও, পুরাই অসাধারণ। আর গরম গরম খাওয়ার মধ্যে মজাটা একটু বেশি, এই যে তেল তেল না, বিশেষ করে বলি খানা বাড়ি কিন্তু এইভাবে খিচুড়িটা খেতে বেশি মজা লাগে, গরম গরম দেয় খেতে বেশ দারুণ লাগে। খানা বাড়ি বলতে মরা বাড়ির খানার কথা বললাম, বুঝছেন তো। এইভাবে অবশ্যই এরকম করে রান্না করে খেয়ে দেখতে পারেন, বেশ দারুণ মজা লাগে। আর কে কে এইভাবে রান্না করে খান সেটাও অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদেরটাও 10-এ কত দেওয়া যেতে পারে সেটাও জানাবেন। আমি তাই কি 10-এ 10ই দেবো। তো ভিডিওটা যারা এতদূর দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে জানাই আল্লাহ হাফেজ।